আজকে শাবান মাসের এক তারিখ, আজকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার, দিন শেষ হয়ে যে রাত আগমন করেছে এটি হচ্ছে শাবান মাসের এক তারিখ। একটি কথা মনে রাখবেন যে আরবি মাস কিন্তু শুরু হয় রাত দিয়ে, অর্থাৎ আরবি মাস চাঁদের সাথে সম্পর্কযুক্ত। আজকে দিন শেষ হয়ে যখন রাত শুরু হয়েছে, মাগরিবের অক্ত যখন শুরু হয়েছে, তখন থেকেই নতুন মাসের নতুন তারিখ শুরু হয়েছে। তো আজকে এই মুহূর্তে আমি কথা বলছি শাবান মাসের এক তারিখ। তো আজকে আপনাদেরকে জানাবো যে শাবান শব্দের তাৎপর্য কি, ব্যাখ্যা কি। শাবানুন এটি হচ্ছে আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে ছড়িয়ে দেয়া, বিস্তার করা। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের মধ্যে তার রহমত, তার বরকত পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে দেন, এই জন্য এই মাসের নাম রাখা হয়েছে শাবান মাস। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এছাড়াও শাবানুন শব্দের মধ্যে পাঁচটা অক্ষর রয়েছে। শাবানুন শব্দের মধ্যে পাঁচটা অক্ষর রয়েছে, শিন, আইন, বা, আলিফ, নুন। পাঁচটা অক্ষর দিয়ে বা পাঁচটা হরফ দিয়ে পাঁচটা বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়েছে। যেমন সর্বপ্রথম শিন, শিনতে শারফুন, সম্মান। এরপর হচ্ছে আইন, আইনতে উলুবুন, সমৃদ্ধি। এরপর আছে বা, বাতে বিরুন তথা নেকি। এরপর এরপর আছে আলিফ, আলিফতে উলফাতুন, পরস্পর মহাব্বত, ভালোবাসা। এরপর পাঁচ নম্বর হচ্ছে নুন, নুনতে নুরুন তথা আলো। তো যে ব্যক্তি শাবান মাসকে হেফাজত করবে, শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী বেশি করবে এবং গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে এই পাঁচটা বিষয়ে দান করবেন: সম্মান, সমৃদ্ধি, এরপর হচ্ছে নেকি, পরস্পর মহব্বত, ভালোবাসা এবং হেদায়েতের নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা জিনিস তাদেরকে দিয়ে দিবেন। সুতরাং আমরা এই শাবান মাসকে হেফাজত করব, শাবান মাসকে গুরুত্ব দেব, শাবান মাসের মধ্যে কোনো ধরনের গুনাহ করব না। শাবান মাসের মধ্যে আমরা ইবাদত বন্দেগী অন্যান্য মাসের তুলনায় বেশি বেশি করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে অধিক পরিমাণে রোজা রাখতেন, তেলাওয়াত করতেন, কোরআনের তেলাওয়াত করতেন। সাহাবা কেরাম জিজ্ঞেস করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি রমজান মাসে ইবাদত বন্দেগী করার জন্য আগে থেকেই একটা অভ্যাস করে নিচ্ছি। তো ওরকমভাবে আপনিও চাইলে শাবান মাস, এই মাসের মধ্যে কিন্তু অধিক পরিমাণে রোজা রাখতে পারেন। এটা অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসেবে গণ্য হবে। তো শাবান মাসের বিশেষ একটা আরেকটা আমল আছে, সেটি হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে একটি দোয়া পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তোর অর্থ কি? অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাদেরকে বরকত দান করুন রজব মাস এবং শাবান মাসের মধ্যে। রজব তো আমাদের থেকে বিগত হয়ে গিয়েছে, তো এখন শাবান মাস আছে। তো সেই হিসাবে আমরা এই দোয়াটা পড়বো যে হে আল্লাহ, আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন, অবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছায় দেন। যারা আরবিতে পারেন দোয়াটি পড়বেন, আরবিতে না পারলে বাংলাতে এভাবে দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে বা আমাকে আমার হায়াতকে বৃদ্ধি করে দেন, রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছায় দেন। তো এইভাবে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তাছাড়া এই মাসের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল হচ্ছে শবে বারাত। তো শবে বারাত সম্পর্কে, পূর্ণময় রজনী সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনাটি যদি পেতে চান তাহলে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আলোচনাগুলো করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।